প্রায় দেড়শো বছর পুরনো ঐতিহাসিক স্থাপত্য নিদর্শনটি রাজবাড়ী জেলাতে লাল ভবন নামে পরিচিত। ইতিহাস থেকে আমরা জানতে পারি, তৎকালীন গোয়ালন্দ মহকুমার বাণীবহ স্টেটের বাণীবহের জমিদার গিরিজা শংকর মজুমদার এই ভবনটিকে তার কাছারি ঘর হিসেবে ব্যবহার করতেন। আঠারোশো বিরানব্বই সালে জমিদার গিরিজা শংকর মজুমদার তার এই কাছারি ভবনটিকে গোয়ালন্দ মডেল হাই স্কুল হিসেবে প্রতিষ্ঠা করেন। আর বর্তমান রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়কে বলা যায় শতবর্ষ পুরনো সেই গোয়ালন্দ মডেল হাই স্কুলের বর্তমান রূপ। যদিও বর্তমানে এটি একটি পরিত্যক্ত ভবন হিসেবে পড়ে রয়েছে। আঠারোশো একাত্তর সালে মাইনর স্কুলের মাধ্যমে চালু হওয়া এই প্রতিষ্ঠানটি আঠারোশো বিরানব্বই সালে পূর্ণরূপ লাভ করে। দেড়শো বছরের পরিক্রমায় রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের এই লাল ভবনটি এখন পুরোপুরি ব্যবহারের অনুপযোগী এবং পরিত্যক্ত একটি ভবনে পরিণত হয়েছে। তবে বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঐতিহাসিক এই ভবনটির রক্ষণাবেক্ষণের জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেছে।